ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ব্যবহার করে থাকি সর্বোচ্চ পরিমাণ নরম হয়, সর্বোচ্চ পরিমাণ আপস অ্যান্ড ডাউনস করে।
আচ্ছা।
পকেট স্প্রিং ম্যাট্রেস, যে সম্পূর্ণ প্রকারে কিন্তু পকেট করা।
আচ্ছা।
এইখানে কিন্তু আমাদের কোনো হাতের কাজ নেই, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে আমাদের এইখানে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। প্রথমে থাকবে ব্যাম্বো কাপড়, তারপরে থাকবে ফেডিং, নিচে থাকবে একটা টিস্যু প্রোটেকশন, এরপরে থাকবে হচ্ছে আপনার সুপার সফট একটা মেমোরি ফোম, স্প্রিং প্রোটেক্টর বা জিও শিট বলা হয় এটাকে।
আচ্ছা,
আমি দেখাই, দেখুন কতটা সফট।
ওয়াও,
তিনটা জিনিস থাকবে, মোট সাতটা লেয়ার দ্বারা একটা পকেট স্প্রিং ম্যাট্রেস হয়।
আচ্ছা।
এটার উচ্চতা হয় বারো ইঞ্চি। কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা এই এই ম্যাট্রেসটা আমাদের হচ্ছে কুমিল্লা থেকে অর্ডার করা হয়েছে। যে অর্থোপেডিক ম্যাট্রেসটা কিনছেন সেটা কিন্তু জেনুইন অর্থোপেডিক ম্যাট্রেস না। প্রথমে থাকবে একটা কটন ফেল্ট, এটা মেইন ম্যাটেরিয়াল।
আচ্ছা,
এই ফেল্টটা হচ্ছে যথেষ্ট পরিমাণ শক্ত এবং স্ট্রেইট। মাঝে থাকবে রিবন্ডেড। সেই কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা আরো বেটার কোয়ালিটি করছি। দেখেন প্রতিটা দানা কিন্তু একদম ছোট ছোট এক একটা দানা, এটা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। হ্যাঁ।
নিচে থাকবে হচ্ছে আপনার আর একটা কটন ফেল্ট। এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা সরাসরি ম্যাট্রেসের কারখানায় কিন্তু চলে আসছি। এইখানে আজকে কিন্তু দেখাবো কিভাবে আপনারা ম্যাট্রেস তৈরি করে, এখানে কি কি উপাদান দিয়ে তৈরি করে, সব কিন্তু এই কারখানা থেকে আপনারা দেখতে পারবেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু ওনারা ডেলিভারি করে থাকেন। আপনারা ভালো মানের ম্যাট্রেস কোথা থেকে পাবেন এই ভিডিও থেকেই কিন্তু আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা ভালো মানের ম্যাট্রেস এইখান থেকে নিতে পারবেন। তো দর্শক, যা বলছিলাম যে আজকে কিন্তু আমরা রয়েছি কিন্তু আলমদিনা রিবন্ডেড ফেব্রিক অ্যান্ড ম্যাট্রেসে, ফতুল্লা নারায়ণগঞ্জ। এই সবচেয়ে বড় একটা ফ্যাক্টরিতে কিন্তু আমরা চলে আসছি, ম্যাট্রেসের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে কিন্তু সবকিছুই আজকে দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, কারণ এই যে ম্যাট্রেস নিয়ে কিন্তু অনেক অনেক ধ্যান ধারণা বা ভুল ধারণা থাকে, সেই ভুল ধারণা কিন্তু আজকে আপনারা এখান থেকে এই ভিডিওটা যদি দেখেন তাহলে ভুল ধারণা কিন্তু একেবারে কেটে যাবে আপনাদের। দেখেন এখানে কিন্তু অত্যাধুনিক মেশিনপত্র কিন্তু আছে। এই যে এখানে ফেব্রিক্স গুলো আছে, কিভাবে ফেব্রিক্স এখানে তৈরি হয় বা ফেব্রিক্স দিয়ে কিভাবে আপনারা ম্যাট্রেস বানাবেন। এখানে কিন্তু এই যে ফোমগুলো আছে, এই যে রিবন্ডেড গুলো কিন্তু আছে। দেখেন এত বড় ফ্যাক্টরিতে কিন্তু আজকে আমরা চলে আসছি। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। দেখেন অভাব নাই, এত বড় ফ্যাক্টরিতে কিন্তু আজকে আমরা আছি। দেখেন ভিতরে কিন্তু এখানে আরো দেখেন ম্যাট্রেস অলরেডি তৈরি করা আছে। আমরা এখানে কিন্তু একজনের সাথে কথা বলবো যে এখানে কিভাবে তারা তৈরি করে বা কি সবকিছুই কিন্তু বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন লিজন ভাই। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দর্শকের সবাইকে প্রথমে হচ্ছে সালাম জানাই, আসসালামু আলাইকুম। তো আজকে আমি হচ্ছে ম্যাট্রেসের ফ্যাক্টরি, আপনি আমি তো আপনি তো দেখছেন যে আমাদের ফ্যাক্টরিটা কত বড়, বাংলাদেশ সব থেকে বড় ফ্যাক্টরি আমাদের ম্যাট্রেসের।
বিশাল ফ্যাক্টরি।
আমাদের ফ্যাক্টরিতে ম্যাট্রেসের র ম্যাটেরিয়াল থেকে শুরু করে পাইকারি খুচরা আমরা দুইটাই সেল করি। তো ম্যাট্রেস বাজারে আমরা বিভিন্ন প্রকারের ম্যাট্রেস দেখি, মানে সাধারণত দোকানে গেলে তিন হাজার চার হাজার টাকায় ম্যাট্রেস দেখি, আবার বাসায় নেওয়ার পরে ম্যাট্রেসগুলো ভেঙেও যায়, বসেও যায়।
আচ্ছা, হুম হুম
তো এই ধরনের ম্যাট্রেস কি আর আসল ম্যাট্রেস, অথেন্টিক ম্যাট্রেস কি, সবগুলো দেখাবো। তো ভিডিও শুরুতেই আমি যে ম্যাট্রেসটা দেখবো সেটা হচ্ছে আমরা ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ব্যবহার করে থাকি, সর্বোচ্চ পরিমাণ নরম হয়, সর্বোচ্চ পরিমাণ আপস অ্যান্ড ডাউনস করে, তো সেই ম্যাট্রেসটা আমরা দেখাবো।
আচ্ছা, হুম
এটা হচ্ছে pocket spring mattress. হ্যাঁ, এই যে ভিতরে যে স্প্রিংটা, এটা দেখেন যে সম্পূর্ণ প্রকারে কিন্তু পকেট করা।
পকেট স্প্রিং। আচ্ছা,
এইখানে কিন্তু আমাদের কোনো হাতের কাজ নেই, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে আমাদের এইখানে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, আমাদের কোনো হাতের কাজ থাকে না।
হুম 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 আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা আমরা কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করি, কি কারণে এটা এটা প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ সেটা আমি দেখাবো।
হুম
প্রথমে থাকে ব্যাম্বো কাপড়, এখানে দেখেন ব্যাম্বো লেখা থাকবে, হ্যাঁ ব্যাম্বো লেখা থাকবে।
আচ্ছা, ব্যাম্বো।
ব্যাম্বো কাপড়টা হয় স্টিচ, যাতে হচ্ছে আপনার এইখানে স্প্রিং করার সময় কাপড়টা চাপটা নিতে পারে, এজন্য হচ্ছে আপনার ব্যাম্বো কাপড়টা ইউজ করি।
হুম আচ্ছা আচ্ছা,
ব্যাম্বো কাপড়টা তিনটা লেয়ার দ্বারা আমরা করি। প্রথমে থাকে ব্যাম্বো কাপড়, তারপরে থাকবে ফেডিং, নিচে থাকবে একটা টিস্যু প্রোটেকশন, যার জন্য হচ্ছে গরম কম হবে, কারণ ফাইবারে আপনারা জানেন একটু গরম হয়, এই গরমটা যাতে না হয় সে কারণে কিন্তু আমরা এই টিস্যু কাপড়টা ইউজ করি।
টিস্যু প্রোটেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে আপনার সুপার সফট একটা memory foam, super soft memory foam, যথেষ্ট পরিমাণ সফট এবং হিট জেনারেটর খুবই কম করবে, সেই ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু আমরা এই ফোমটা তৈরি করি।
হুম আচ্ছা,
তারপরে হ্যাঁ এটা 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 দেখাই যে এটা কিন্তু আমি ভাঁজ করতেছি, হ্যাঁ এই যে এটা কিন্তু ভাঁজ করতেছি, আবার আমি ছেড়ে দিলে জায়গায় চলে আসতেছে, কোথাও কিন্তু একটা ভাঁজ পড়ে নাই, দেখেন পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ থাকবে।
দেখেন এটা যদি এভাবে ভাঁজ করে, ভাঁজ কি পড়বে? হুম এই যে দেখেন রুটির মতো এটা কিন্তু পেঁচাই নিচ্ছে। আচ্ছা, জায়গায় চলে আসতেছে, কোনো ভাঁজ নাই।
এটা আপনি যতই ভাঁজ করেন, যতই জোরে চাপ দেন, এটার উপর যত প্রেশার যাক এটা জায়গায় থাকবে।
হুম
হ্যাঁ, তো এইটার পরে থাকবে হচ্ছে আপনার একটা স্প্রিং প্রোটেক্টর বা জিও শিট বলা হয় এটাকে, বা হোয়াইট ফিট বলে, এক একজন এক একটা নাম ইউজ করে।
জায়গায় থাকবে। আচ্ছা, হুম
মূলত এটা স্প্রিং প্রোটেক্টর, এইটার জন্য হচ্ছে আপনার স্প্রিংটা সবসময় সুরক্ষিত থাকবে।
ওকে, আচ্ছা,
আমাদের ম্যাট্রেসটা আপনি ওয়ারেন্টি পাবেন হচ্ছে বারো বছরের। তো বারো বছরের মধ্যে যদি স্প্রিং খুলে যায় বা বসে যায়, সেই ওয়ারেন্টিটা আমরা দিয়ে থাকি।
বারো বছরের। হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনার ফ্যাক্টরিতে নিয়ে আসতে হবে এরকম কিছু?
হ্যাঁ, আমাদের ঠিকানায় পাঠাই দিতে হবে, আপনি নিয়ে আসেন বা হচ্ছে কুরিয়ারে পাঠাই দেন, আমরা আবার রিপেয়ার করে পাঠাই দিব।
আচ্ছা, ওকে,
তো এই এই স্প্রিং প্রোটেক্টরটা কিভাবে কাজ করে আমি বলি।
হুম
ধরেন এই স্প্রিংটা আমরা যে ওয়ারেন্টি দিলাম, হ্যাঁ ওয়ারেন্টি দেওয়ার পরে স্প্রিংটা খুলে গেল, যদি আমরা এই প্রোটেকশনটা ইউজ না করি, খুলে যে স্প্রিংটা কিন্তু আপনি শোয়া অবস্থায় আপনার পিঠে একটা ইনজুরি হইতে পারে, আমরা সেই ইনজুরিটা কিন্তু আপনাকে ঠিক করে দিতে পারবো না, শারীরিক যে ক্ষতিটা হবে।
হুম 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 আচ্ছা, হতে পারে, রাইট। হুম
এই জন্য হচ্ছে আমরা এই প্রোটেকশনটা ইউজ করি, আল্লাহ না করুক যদি কখনো খুলে যায়, যাতে আপনার এই প্রবলেমটা না হয়, সেজন্য আমরা এই প্রোটেকশনটা ইউজ করি।
হুম
অনেক জায়গায় এই প্রোটেকশনটা দেয় না, না দিয়ে একটা ম্যাট্রেস কম দামে দিয়ে দেয়।
দেয় না। আচ্ছা,
তো তারপরে থাকবে হচ্ছে আপনার মেইন স্প্রিং, চায়না থেকে আনা যে স্প্রিংটা সেটা থাকবে হচ্ছে মাঝে।
হুম
তো স্প্রিংটা দেখুন কতটা সফট, হ্যাঁ আমি দেখাই, দেখুন কতটা সফট, কতটা সফট।
ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের হাতের কোনো কাজ নাই, দেখুন কোথাও কোনো হাতের কোনো কাজ নাই।
মানে দেখেই বোঝা যাচ্ছে ফাইভ স্টার লেভেলের একটা mattress.
হ্যাঁ, সেম ম্যাটেরিয়ালগুলো হচ্ছে নিচে থাকবে, নিচে সেম ম্যাটেরিয়াল থাকবে।
হ্যাঁ,
মোট হচ্ছে সাতটা লেয়ার দ্বারা একটা পকেট স্প্রিং হয়।
আচ্ছা,
প্রথমে থাকবে ব্যাম্বো কাপড় একটা, তারপরে থাকবে সুপার সফট মেমোরি ফোম দুইটা, একটা থাকবে জিও শিট তিনটা, স্প্রিং একটা চারটা, নিচে আবার সেম তিনটা জিনিস থাকবে।
ওকে, হুম,
মোট সাতটা লেয়ার দ্বারা একটা পকেট স্প্রিং ম্যাট্রেস হয়।
আচ্ছা, উচ্চতা বারো ইঞ্চি।
এটার উচ্চতা হয় বারো ইঞ্চি, এটার বারো ইঞ্চি। যখন এটা প্রপারভাবে হয়ে যাবে তখন আমি এটা আউটফিট আপনাদের দেখাই।
হুম,
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা এই এই ম্যাট্রেসটা আমাদের হচ্ছে কুমিল্লা থেকে অর্ডার করা হয়েছে।
এই যে এইটা হচ্ছে আউটফিট।
এটা ডেলিভারি যাবে কিছুক্ষণ পরে, যেহেতু ভিডিও করব তো হচ্ছে আমি কাস্টমার কাছে বলছি যে আধা ঘন্টা পরে হচ্ছে আমরা এখান থেকে পাঠাবো, এজন্য রেখে দিচ্ছি যাতে আমাদের ভিডিও যারা দেখবে তারা একটু আউটফিটটা দেখুক আসলে কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত ফিট বাই কত ফিট বাই?
এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই ম্যাট্রেসটার প্রাইস পড়ছে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট পাঁচশো টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, উনত্রিশ হাজার পাঁচশো।
পাঁচ ফিট বাই সাত ফিট যাদের কুইং সাইজ খাট তাদের পড়বে হচ্ছে চব্বিশ হাজার সরি পঁচিশ হাজার টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। অনেক জায়গায় হোম ডেলিভারি দেয় না, অনেক জায়গায় কুরিয়ারে পাঠায়, কিন্তু আমরা হোম ডেলিভারি দেয় একদম আপনার বাসার সামনে যেয়ে দিয়ে আসবে।
আচ্ছা, হুম,
সেটা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জেলা শহর যেখানেই হোক না কেন হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
যারা বিদেশ থেকে অর্ডার করতে যাচ্ছেন ফ্যামিলির জন্য, বাসায় রিসিভ করার মতন মানুষ নাই বা কুরিয়ারে যে এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসার মতন মানুষ নাই, তারা কিন্তু সহজে আমাদের এইখান থেকে নিতে পারবেন।
হুম হুম,
কারণ আপনাদের কোনো সমস্যা বা ঝামেলা পোহাইতে হবে না, আমাদের কিন্তু সরাসরি একদম আপনার বাসার দোরগোড়ায় যে ম্যাট্রেস পৌঁছায় দিয়ে আসবে, সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া হোক।
পৌঁছায় দিয়ে আসবে। ওকে,
তো এটা গেল হচ্ছে স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ,
যারা চাচ্ছেন, যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা অলরেডি ব্যাক পেইনের একটা সমস্যা তৈরি হয়েছে, ব্যাক পেইন বলতে হচ্ছে পিঠে বা মাজায় ব্যথা করে রাত্রে ঘুমাইলে, রাত্রে ঘুমাইছেন সকালে দেখা যাচ্ছে মেরুদণ্ডের সমস্যা হয়েছে, তো এদের বিভিন্ন অর্থোপেডিক্স ডাক্তারের কাছে গেলে বলে আপনি একটা অর্থোপেডিক ম্যাট্রেস কিনবেন।
হুম, মেরুদণ্ডের সমস্যা হয়। হুম হুম, রাইট,
এখন বাজার থেকে আপনি অর্থোপেডিক ম্যাট্রেস কিনছেন, কিন্তু কেনার পরেও আপনাদের সমস্যা যাচ্ছে না।
হুম হুম,
কারণ কি, যে অর্থোপেডিক ম্যাট্রেসটা কিনছেন সেটা কিন্তু জেনুইন অর্থোপেডিক ম্যাট্রেস না। আমি দেখাবো জেনুইন অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে থাকে, এইটাই আমি দেখাবো।
এই জেনুইনটা কিভাবে দেখবে, কিভাবে বুঝবে?
এই দেখেন তিনটা লেয়ার দ্বারা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস হয়। প্রথমে থাকবে একটা কটন ফেল্ট।
আচ্ছা, ওকে,
কটন ফেল্টটা হচ্ছে মেইন অর্থোপেডিক ম্যাট্রেসের মেইন ম্যাটেরিয়াল। এই ফেল্টটা হচ্ছে যথেষ্ট পরিমাণ শক্ত এবং স্ট্রেইট।
হুম,
এটা এটা যখন আপনি এটার উপর ঘুমাবেন অটোমেটিকলি আপনার মেরুদণ্ড কিন্তু সোজা থাকবে। আর যেহেতু এটা যথেষ্ট পরিমাণ শক্ত, শক্ত টাইপের, অর্থোপেডিক বলতেই বোঝায় শক্ত।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন খুবই হার্ড।
তো প্রথমে থাকবে হচ্ছে একটা কটন ফেল্ট, মাঝে থাকবে রিবন্ডেড, একদম হাই কোয়ালিটি রিবন্ডেড।
আচ্ছা,
দেখেন আমাদের রিবন্ডেড গুলোর মধ্যেও কিন্তু কোনো কাটা ছেঁড়া দাগ নাই, একদম ছোট ছোট করে রিবন্ডেডের টুকরাগুলো করে।
হুম
অনেক জায়গায় দেখবেন যে বড় বড় করে রিবন্ডেড গুলো করে, আমরা কিন্তু ছোট ছোট, আমরা কিন্তু একদম কুচি কুচি করে রিবন্ডেড গুলো দিয়ে থাকি।
হুম, এটা কিন্তু একেবারে ছোট ছোট। আচ্ছা,
হাই ডেন্সিটি রিবন্ডেড, ফাঁকা থাকে এবং বসে যাওয়ার চান্স থাকে।
বড় যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় ফাঁকা থাকে।
আমরা সেই জন্য হচ্ছে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, কাস্টমার বলে যে আরও বেটার কোয়ালিটি করেন আপনারা, সেই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা আরও বেটার কোয়ালিটি করছি।
হুম হুম হুম, আচ্ছা,
দেখেন প্রতিটা দানা কিন্তু একদম ছোট ছোট এক একটা দানা।
হুম,
এই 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 কোয়ালিটির রিবন্ডেড কিন্তু সারা বাংলাদেশের আপনারা কোথাও খুঁজে পাবেন না, শুধুমাত্র আমাদের ফ্যাক্টরিতে আসলে এই কোয়ালিটির রিবন্ডেডটা পাবেন, সব জায়গায় পাবেন বড় ধরনের রিবন্ডেড।
আচ্ছা, হুম,
তো হচ্ছে মাঝে থাকবে একটা হাই ডেন্সিটির হাই কোয়ালিটির রিবন্ডেড, এইটা হচ্ছে তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি।
এইটা কত ইঞ্চি হয় ভাইয়া? তিন ইঞ্চি। হ্যাঁ,
নিচে থাকবে হচ্ছে আপনার আর একটা কটন ফিল্ড। এই তিনটা লেয়ার দ্বারা কিন্তু একটা চার ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেস হয়ে থাকে।
আচ্ছা
এটা হচ্ছে জেনুইন অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, এর বাইরে কি এই যে যে থিকনেসটা চার ইঞ্চি হলো, এর বাইরে কি মানে থিকনেস কম বেশি করা যাবে কিনা যদি কারো চাহিদা থাকে?
হুম, অবশ্যই করা যাবে, যেহেতু চাই আমি সেটা বলবো, সেটা হচ্ছে যেহেতু আমাদের এটা কারখানা, আপনি যেভাবে চান যেভাবে কাস্টমাইজ করে নিতে চান।
হুম। আচ্ছা।
অনেকজনে খাট থাকে একটু আধুনিক, সে কাস্টমাইজ করে দেখা যাচ্ছে খাটটা তৈরি করছে।
হুম
যেমন আমি সিম্পলের মধ্যে বোঝাই, ধরেন আপনার এই যে পিলার, হ্যাঁ বাসার মধ্যে একটা পিলার আছে, এখন এই পিলারের মাঝ দিয়ে হচ্ছে আপনি খাটটা ডেকোরেটর করছেন, যে আপনার এই পিলারের মাঝে দিয়ে হচ্ছে খাটটা ঢুকে যাবে এইভাবে, মানে একটু স্কোয়ার থাকবে।
হুম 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 ওকে। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
তো তারাও চাইলে কিন্তু এই সেম টাইপের ম্যাট্রেস আমাদের থেকে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন, সেটা যে ধরনের ম্যাট্রেসই হোক, পকেট স্প্রিং থেকে শুরু করে অর্থোপেডিক ম্যাট্রেস। তো আমরা চার ইঞ্চি অর্থোপেডিক জেনুইন অর্থোপেডিক ম্যাট্রেসটার প্রাইস রাখছি ছয় সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। যদি বলেন যে ভাই আমি অর্থোপেডিক ম্যাট্রেস অন্যান্য পেজে অন্যান্য জায়গায় এর থেকে কমে পাই, দোকানে তো আরও কমে পাই, তাদের বলবো ভাই দোকানের প্রোডাক্ট আর কারখানার প্রোডাক্ট এক না। আর আদার্স দেখে শুনে নিতে পারবেন।
কারণ এখানে আপনি দেখে শুনে নিতে পারতেছেন।
আর আদার্স কারখানা আর আমাদের কারখানার মধ্যে তফাৎটা আমি বুঝাইলাম যে আমাদের রিবন্ডেডটা কিন্তু যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির রিবন্ডেড, যেগুলো এখনো বাংলাদেশের এভাবে হয় নাই, একদম ছোট ছোট টুকরা করে কিন্তু আমরা এই রিবন্ডেডটা তৈরি করি, যেটা
হুম। সেক্ষেত্রে কি আমি এই একটা কথা বলতে পারি কিনা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে সরাসরি মানে রেডিমেড না কিনে ফ্যাক্টরি থেকে দেখে শুনে বানিয়ে নেওয়া কি ভালো কিনা?
রেডিমেড না কিনে ফ্যাক্টরি থেকে দেখে শুনে কেনা এইটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এখন যদি বলেন কি কারণে ভালো, যেমন ধরেন আমরা একটা রেডিমেড শার্ট যদি কিনি বাজার থেকে, ওটা ফিনিশিংয়ের সমস্যা থাকে, ওইটা সুতা বের হয়ে থাকে, কিন্তু আমরা যখন একটা শার্ট একটা টেইলার্স থেকে বানাই, নিজের মেজারমেন্ট অনুযায়ী বানাইতে পারি যে আমার এই মেজারমেন্ট এইভাবে দেখা যায় ওই জিনিসটা পারফেক্ট হয়।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
তো একটা জিনিস আপনি কারখানা থেকে বানাইলে পারফেক্ট হয়, আপনি দোকানে যাবেন যে আমি ছয় সাত ফিট একটা ম্যাট্রেস দেন, আপনাকে দিবে, আপনি বাসায় আনবেন, ওইটা কিন্তু প্রপারভাবে খাটে বিছাইতে পারবেন না।
হুম হুম হুম। আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে প্রতারণার শিকার তো হবেনই।
রাইট।
তো হচ্ছে যারা এই অর্থোপেডিক ম্যাট্রেস চার সাত ফিট নিতে চান, আমাদের এটা প্রাইস পড়বে ছয় সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এখন আপনি বললেন যে ভাই এটার উঁচা নিচা করার কোনো মানে বড় ছোট করা বা উচ্চতা বাড়ানোর ব্যবস্থা আছে না।
হুম
যাদের বক্স কাট বা যারা ফ্লোরিং করতে যাচ্ছেন তারা কিন্তু সহজে আমাদের এইখান থেকে এই রেশিওতে ছয় ইঞ্চি একটা ম্যাট্রেস নিতে পারেন।
হুম। আচ্ছা।
সেটা হচ্ছে কেমন আমি দেখাই, এই যে এখানে আমরা দুই ইঞ্চি একটা এক্সট্রা রিবন্ডেড দিয়ে দিব, তাহলে থিকনেস হয়ে যাবে ছয় ইঞ্চি।
হুম হুম।
তো একটা এক্সট্রা রিবন্ডেড থাকার ফলে এটা একটু হালকা একটু নরম হবে, হ্যাঁ যেহেতু এটা ফেল্ট উপরে নিচে থাকবে।
আচ্ছা।
তো এই নরম সাইডটা আপনার হচ্ছে গরমকালে যদি ইউজ করেন দেখবেন যে যথেষ্ট পরিমাণ আরাম বোধ করতেছেন।
হুম।
তো এইটা আপনি ফ্লোরিং এর জন্য ব্যবহার করতে পারেন, বক্স কাটে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এইটা ছয় ইঞ্চি যে টু ইন ওয়ান, এটার নাম হচ্ছে two in one orthopaedic mattress.
Okay.
Two in one orthopaedic ম্যাট্রেসে প্রথমে থাকে দুই ইঞ্চি একটা রিবন্ডেড, নিচে সেই কটন ফেল্ট, তারপরে তিন ইঞ্চি একটা রিবন্ডেড, নিচে একটা কটন ফেল্ট।
হুম হুম। আচ্ছা।
এইটার ফলে ছয় ইঞ্চি একটা orthopaedic two in one mattress ব্যবহার করা যাবে বা আপনার নিতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে হবে যে আপনি নরম সাইডটা ব্যবহার করতে পারবেন, যখন যদি কখনো নরম ভালো না লাগে শক্ত সাইজটা ব্যবহার করতে পারবেন, দুইটা সাইডই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
তো এইটা ছয় সাত ফিটের প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন একদমই ফ্রি, ডেলিভারির জন্য কোনো কস্ট নাই।
আচ্ছা, এইটার সাথে এইটাতে ফেব্রিক কি থাকবে স্যার?
এইটাতে ফেব্রিক্স থাকবে হচ্ছে আমাদের এই চায়না ফেব্রিক্স, যেমন এই যে লাল কালারের। এছাড়া চমৎকার ধরনের ফেব্রিক্স আছে। আপনি শুরুতে দেখে আসছেন যে আমাদের ওইখানে কাপড়গুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি, নিজের ইচ্ছা মতন পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফেব্রিক কি নিজের ইচ্ছা মতো পছন্দ মতো নিতে পারবে? আচ্ছা।
আর একটা জিনিস হচ্ছে, যারা আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লায়, ফতুল্লা এখানে আমাদের এই জায়গাটার নাম হচ্ছে অবদারপুল।
হুম।
যারা নারায়ণগঞ্জে তারা অবশ্যই চিনে থাকবেন অবদারপুল জায়গাটা। আর যারা ঢাকা বা বাইরে থেকে দেখতেছেন, যারা ঢাকা থেকে আমাদের কারখানায় আসতে চান তারা সাইনবোর্ড হয়ে সাইনবোর্ড হয়ে শিউ মার্কেট আসবেন, শিউ মার্কেট থেকে অবদারপুলে খুব সহজে চলে আসতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
যারা হচ্ছে ঢাকা থেকে বা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা অর্ডার করতে চান, যাদের আসা পসিবল হবে না, তারা আমাদের সর্বক্ষণিক ভিডিও কলে থেকে একটা ম্যাট্রেস এ টু জেড প্রস্তুত করে নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে যারা সরাসরি আসতে পারবেন তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, আপনারা আসবেন, কোয়ালিটিগুলো দেখবেন, আপনাদের বিশ থেকে তিরিশ মিনিট সময় দিবেন, আমরা একটা ম্যাট্রেস আপনার সামনে মেক করে দিব, তিরিশ মিনিটের মধ্যে দিব ইনশাল্লাহ।
হুম। মানে তিরিশ মিনিটের মধ্যে?
তিরিশ মিনিট, যদিও তিরিশ মিনিট একটু বেশি লাগে, আমরা যথাসাধ্য চেষ্টা করবো তিরিশ মিনিটের মধ্যে দেওয়ার।
হ্যাঁ।
আর যারা পকেট স্প্রিং নেবেন তাদের ক্ষেত্রে একটু টাইম বেশি লাগবে।
আসলে হ্যাঁ।
যারা প্রবাসী ভাই আছেন, অনেকদিন পর দেশে আসবেন, তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন।
হ্যাঁ।
এইটা হচ্ছে যারা বিদেশে স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করতে করতে অভ্যস্ত তাদের জন্য সর্বোচ্চ ভালো কোয়ালিটি হবে এইটা।
হুম।
আমাদের বর্তমান বাংলাদেশে ফাইভ স্টার যে ম্যাট্রেসগুলো ব্যবহার করে একদম সেম ম্যাট্রেস এটা।
আচ্ছা আচ্ছা।
আমাদের কারখানা থেকেই অনেকগুলো ম্যাট্রেস হচ্ছে আপনার কক্সবাজারের বিভিন্ন হোটেলে গেছে। তো এটা প্রিমিয়াম লুক আপনি এইখানেই দেখতে পাচ্ছেন।
হুম।
এটা এটা একটা প্রবাসী ভাই হচ্ছে আপনার কুমিল্লা, কুমিল্লা হ্যাঁ, ওনার প্রবাসে থাকে, ওনার বাসা হচ্ছে কুমিল্লা, বাসার জন্য নিচ্ছি।
কুমিল্লাতে।
রিসেন্টলি উনি হচ্ছে দেশে আসবে, তো একটা ম্যাট্রেস নিতেছে।
আচ্ছা, এই যে এটা যে এখন কুমিল্লায় যাচ্ছে ভাই, তাহলে কুমিল্লায় যে যাওয়ার যে একটা ভাড়া লাগে, ডেলিভারি চার্জ লাগে, সেই ডেলিভারি চার্জটা কে দিচ্ছে?
জি জি, এইটা আমাদের আমাদের এইখানে হচ্ছে যারা যে ধরনের ম্যাট্রেস চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। প্রাইসটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এই প্রাইসের মধ্যেই হচ্ছে ডেলিভারিটা আমরা দিয়ে দিতেছি, একদম আপনার বাসার নিচে যে ম্যাট্রেসটা দিয়ে আসবে।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা।
যেমন ধরেন আমার আমার কাছে অনেক কাস্টমার বলছে যে ভাই আমার বাসায় তো হচ্ছে বৃদ্ধ বাবা মা, আমার তো কুরিয়ার থেকে ম্যাট্রেসটা আনার লোক নাই।
হুম। হুম।
আমি অনেক জায়গায় কথা বলছি, তারা বলছে কুরিয়ার থেকে আনতে হবে। এখন কুরিয়ার সাধারণত থাকে জেলা সদরে, এখন আপনার বাসা হচ্ছে সদরের মধ্যে বা উপজেলার মধ্যে, তখন দেখা যায় যে দশ পনেরো কিলোমিটার এসে এরকম একটা ম্যাট্রেস বাসায় ক্যারি করার মতন লোক থাকে না।
আচ্ছা। হুম হুম হুম।
তাদের বলবো এই ধরনের ঝামেলায় যারা যাইতে না চান তারা সরাসরি আমাদের কাছে ফোন দিবেন, আমরা একদম আপনার বাসার নিচে যে ম্যাট্রেসটা পৌঁছায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি একদমই ফ্রি। আর ডেলিভারির যে সিস্টেমটা অনেকজন বলে যে ভাই ডেলিভারি সিস্টেমটা কি বা ডেলিভারি কীভাবে দিচ্ছেন, তাদের বলবো যারা হচ্ছে আমাদের থেকে ম্যাট্রেস অর্ডার করতে চান, আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন একটা ম্যাট্রেসের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ। হুম।
এখন বলেন যে ভাই আমরা অনলাইনে অনেক ধরনের প্রোডাক্ট কিনে অনেক ধরনের অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছি, এটা কোন ক্ষেত্রে হয়?
হুম। হুম হুম হুম।
যারা হচ্ছে তাদের আউটলেট দেখায় না, যারা কারখানা দেখায় না, যারা হচ্ছে যাদের কোনো ডকুমেন্টস নাই, হ্যাঁ ভিডিও করে, তারা কিন্তু চাইলেই আপনার থেকে টাকা মেরে দিতে পারে।
হুম। ঘরে বসে একটা ভিডিও করে।
আমাদের দেখেন এইখানে কিন্তু সব ধরনের লোগো, সিল সব, আমাদের কারখানাটা তো পুরো এটাই দেখছেন, আমাদের এইখানে লুকোচুরি কিছু নাই।
রাইট। রাইট।
এরপরেও যদি কারো সন্দেহ লাগে যে না ঠিক আছে আপনারা ভিডিও করছেন, তারা সরাসরি আমাদের ভিডিও কলে দিবেন, স্ক্রিনে দেওয়া আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ভিডিও কল দিবেন, সম্পূর্ণ কারখানাটা আমি দেখাবো।
না না না। হুম। হুম
তো ভিডিও অলরেডি বড় হয়ে যাচ্ছে, আমি সব ধরনের ম্যাট্রেস দেখাইলাম।
আচ্ছা,
আবার আমি হচ্ছে আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে ওয়াবদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমাদের কোম্পানির নাম হচ্ছে Almadina rebonded foam and mattress.
Foam and mattress.
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা একদম অথেন্টিক ম্যাট্রেস চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।